তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ইসকন। এটা হচ্ছে হিন্দুদের একটা, হিন্দু ধর্মাবলম্বীদের অনেকগুলো সংগঠনের একটা সংগঠন। এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1966 সালের 13ই জুলাই আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে। এটার প্রতিষ্ঠাতা হলেন অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এই নামের এক ব্যক্তি, অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই নামের ব্যক্তি, তিনি 1966 সালের 13ই জুলাই আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে এই সংগঠন প্রতিষ্ঠা করেন এবং এরপর থেকে তারা তাদের বিভিন্ন উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলছেন। তারা বাহ্যিকভাবে বুঝান, তারা তাদের ধর্মের বিভিন্ন বিষয় এগুলো ফুটিয়ে তুলতে চান, কিন্তু আমরা সাম্প্রতিক এবং আমাদের বিভিন্ন পত্রিকার বিভিন্ন রেফারেন্স সহ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ তৈরির পিছনে তাদেরকে অনেকেই সন্দেহ করছেন এবং দায়ী করছেন। যেমন 2014 সালে স্বামীবাগে তারাবির নামাজের সময় দেখা গিয়েছে সেখানে মুসল্লিদেরকে বাধা দেওয়া হয়েছিল। 2016 সালে আমাদের সিলেটেই মুসল্লিদেরকে লক্ষ্য করে গুলিবর্ষণ করা হয়েছিল। 2016 সালে একজন ইমামকে খুন করা হয়েছিল। এবং এই সাম্প্রতিক যে গত বছর 2024-এ যখন দেশ দ্বিতীয়বারের মতো, আমাদের অনেকের ভাষায় দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে হিসেবে আমরা বলি, এরপরেই জাতীয় পতাকার সাথে এই ইসকনি যারা, তারা তাদের গেরুয়া পতাকা এটাকে টাঙিয়ে অপমান করেছিল। এর ফলে চিন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছিল, যিনি বাংলাদেশের ইসকনের প্রধান হিসেবে ছিলেন। তো তাকে গ্রেফতার করা হয়। এরপরে এই গ্রেফতারের প্রেক্ষিতে ইসকন সদস্য যারা ছিলেন তারা অ্যাডভোকেট তাকে সরাসরি চিন্ময় দাসকে মুক্ত করার জন্য তারা সংঘর্ষে জড়িয়ে পড়েন। অবশেষে আমাদের একজন মুসলিম ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে সেই সংঘর্ষে তারা হত্যা করেন। এটা গত 2024 সালে। 2024 সালে ফরিদপুর মধুখালীতে 7 জন যুবকদের উপরে আক্রমণ করা হয়, এদের মধ্যে 2 জন মারা যান। এটার পিছনেও ইসকন সম্পৃক্ত বলে অভিযোগ করা হয়। এরপর এই সাম্প্রতিক কিছুদিন আগে গাজীপুরে আয়েশা মনি নামে একজন তরুণীকে 3 দিন যাবৎ বন্দি করে ধর্ষণ করা হয়। এরই প্রেক্ষিতে মুফতি মুহিবুল্লাহ মেয়াজি গত কয়েক জুমা আগে তিনি আলোচনা করেছিলেন এই নতুন ফেতনা বা হিন্দু ধর্মের দাবিদার ইসকন যারা একটা সংগঠন, তাদের বিরুদ্ধে সতর্ক করতে গিয়ে জনগণকে তিনি জুমায় বিভিন্ন আলোচনা করেছিলেন। এর প্রেক্ষিতে তাকে কয়েকটা চিঠি দেওয়া হয়, তার মসজিদে চিঠি পাওয়া যায়, বাড়িতে চিঠি পাওয়া যায় যে তাকে তুলে নিয়ে যাওয়া হবে, অপহরণ করা হবে, তাকে পাগল করে রাস্তায় ছেড়ে দেওয়া হবে। এগুলোরও তীর ইসকন এই সংগঠনের দিকেই তীর ছোড়া হয়েছে। এবং তিনি প্রথম দিকে যখন তাকে উদ্ধার করা হয় পঞ্চগড় থেকে, তখনও দেখা গিয়েছে যে তিনি প্রথমে এদেরকেই অভিযুক্ত করেছেন। পরবর্তীতে এখন বর্তমানে এটা বিষয়টা অন্যদিকে মোড় নিয়েছে, শেষ পর্যন্ত কোথায় যায় আমরা এটার অপেক্ষায় আছি। তো এই যে একটা দৌরাত্ম্য, সেই 2014 সাল থেকে এই পর্যন্ত বিভিন্ন পত্রপত্রিকার নিউজে আছে, আরও অনেক গবেষণা করলে আরও অনেক তথ্য পাওয়া যাবে। তো এটা এখন সামনে আসছে, কিন্তু এটা আসলে এত সামনে বিগত সরকারের আমলে আসে নাই। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা হচ্ছে, তাদের অপতৎপরতার মধ্যে একটা বিষয় হচ্ছে যে তারা আমাদের মুসলিম জাতিকে বিপদে ফেলার জন্য, মুসলিম জাতির মধ্য থেকে যেন বীর কোনো সন্তান জন্মগ্রহণ না করে, এজন্য তারা একটা সূক্ষ্ম এবং খুবই খারাপ, খুবই কদর্য একটা পরিকল্পনা, একটা প্ল্যান তারা করেছে যে আমাদের মুসলিম মেয়েদেরকে তারা তাদের অনেকেই টার্গেট করে, তাদের একটা গ্রুপ আছে যেটাকে বলা হয় ভাগুয়া লাভ ট্রাপ, এ নামে তাদের একটা অংশ, একটা আলাদা সাইট আছে, বা তারা এটাকে কেন্দ্র করে তারা দেখা যাচ্ছে অনেক ফেতনা করছে, আমাদের অনেক মুসলিম বন্ধুকে টার্গেট করছে। তো আমাদের এই যে নতুন ফেতনা আসছে, এই ফেতনা মোকাবেলায় আমাদের করণীয় কি, আমরা কি করব? প্রথম কথা হচ্ছে তারা এটা করে কেন? এই সংগঠন বাহ্যিকভাবে তারা বুঝায় যে তারা খুব সাধু, তারা তাদের ধর্মের প্রচার করছে, কিন্তু অভ্যন্তরীণভাবে তাদের উদ্দেশ্য হলো যে তারা মুসলমানদেরকে কিভাবে ধর্মান্তরিত করতে পারে। তাদের অন্যতম উদ্দেশ্য হচ্ছে অখণ্ড ভারত, যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই সবগুলো একসময় একসাথে ছিল, সুতরাং এগুলোকে তারা আলাদা বা দেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা, পাকিস্তানের স্বাধীনতা, এগুলো তারা মেনে নিতে চায় না। তারা চায় এই সবগুলোকে আগের মতো এক করে নিবে। অখণ্ড ভারতের বিশ্বাসে তারা বিশ্বাসী।
এভাবে এবং গত সরকার, যেটাকে আমরা ফ্যাসিস্ট সরকার বলে থাকি, এটার পতনের পর এই সরকারকে আবার ফিরিয়ে আনা যায় কিনা, কোনো ধরনের দাঙ্গা লাগিয়ে, মুসলিম হিন্দুর দাঙ্গা লাগিয়ে, এটাও একটা অন্যতম উদ্দেশ্য হতে পারে বলে আমরা মনে করি। এজন্য আমাদের দেশের যারা দায়িত্বশীল আছেন তাদেরও এদিকে সতর্কতা অবলম্বন করা উচিত, যেন এটাকে কেন্দ্র করে মুসলিম হিন্দু কোনো দাঙ্গা লাগানো না হয় এবং মুসলমানদের উপরে যে চক্রান্ত চলছে, যেই সমস্যাগুলো সামনে এসেছে, এগুলো মোকাবেলায় যেন আমাদের সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করেন। এমন যেন না হয় যে মুসলমানদের প্রতি বেইনসাফির কারণে মুসলমানরা যদি হাতে কিছু তুলে নেয়, মুসলমানরা যদি বিচার করতে বাধ্য হয় নিজ হাতে, তাহলে শেষে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। এর দায়িত্ব কিন্তু বর্তমান যারা দায়িত্বশীল তাদেরকেই নিতে হবে। এখন আমাদের করণীয় কি? বিপদ তো সামনে চলে আসছে, এটা প্রকাশ্যে হোক আর গোপনে হোক। প্রকাশ্যে যুদ্ধের ময়দানে নামার আগে শত্রুরা যাদেরকে শত্রু বিবেচনা করে, তারা তাদের শত্রুদের মাঠে ঘায়েল করার জন্য বহু আগ থেকে বিভিন্নভাবে ফোন দিয়ে আছে। তো আমরা মনে করছি যে এই যারা